Hello friends, আসসালামু আলাইকুম। তো ঈদের খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে টাঙ্গাইল শাড়িঘর। দেখুন, এটা হচ্ছে পানি পেস্ট কালার, তার মধ্যে হচ্ছে আপনার আফসান প্রিন্ট প্লাস হচ্ছে স্কিন প্রিন্ট করা থাকবে। নিচের প্যানেলে কিন্তু আফসান প্রিন্ট করা আছে, আর গলায় কিন্তু আপনার হাতের কাজ করা প্লাস এমব্রয়ডারি দুইটা একসাথেই রয়েছে।
সরি, একটা ভিডিও। এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক, ঠিক আছে? এগুলো কিন্তু ঈদের টোটালি নিউ প্রোডাক্ট, হ্যাঁ।
নিউ কালেকশন,
আর এগুলো কিন্তু আগের মতোই জয়পুরি, একটা দুইটা তিনটা চারটা লেয়ার থাকবে, হ্যাঁ।
চারটা লেয়ারে থাকবে। ওকে
ব্যাক সাইডটা একদম সেম আসবে, ওকে।
ওকে,
পুরো জামাটা কিন্তু আফসানের। সাইজ হচ্ছে thirty six to forty six পর্যন্ত অ্যাভেলেবেল, আর লেন্থ হচ্ছে ফিফটি প্লাস, ওকে।
আফসান করা, ছত্রিশ থেকে ছিচল্লিশ সাইজ অ্যাভেলেবেল, আর লম্বা হচ্ছে ফিফটি প্লাস। ওকে, যারা লং নিতে চান লং চোদ্দোশো পঞ্চাশ টাকা।
প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ
একদম ঈদ কালেকশন, দ্রুত আসতে হবে কারণ এবার হচ্ছে দ্রুত শেষ হয়ে যাচ্ছে প্রোডাক্ট, তাড়াতাড়ি আসতে হবে।
একেবারে। আর এটা বরাবরের মতো আপুদের, প্রত্যেকটা আপুদেরই ফেভারিট একটা। এটা ওই পিঙ্ক না যে একেবারে চোখে লাগার মতো পিঙ্ক, জানি না ক্যামেরা কি দেখছেন, এটা কিন্তু একদম হালকা পিঙ্ক যেটাকে বলে, হ্যাঁ হ্যাঁ লাক্স পিঙ্ক বলতে পারেন বা বেবি পিঙ্কও বলতে পারেন।
পিঙ্ক কালার হচ্ছে লাক্স পিঙ্ক কালার। এই যে গলায় হচ্ছে হাতে কাজ করা আছে, আর লেয়ার তো চারটাই থাকবে, নিচে আবার প্যানেল। খুবই সুন্দর, যারা একটু গর্জিয়াস কালার নিতে চান এটা নিতে পারেন।
খুবই সুন্দর, হ্যাঁ ঘের কিন্তু বিশাল, হ্যাঁ।
প্রচুর ঘের রয়েছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, চোদ্দোশো পঞ্চাশ, সেম প্রাইস, সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ।
এটার প্রাইসও চোদ্দোশো পঞ্চাশ টাকা।
যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, এটা খুবই সুন্দর, এটা আমি নিজেও নিয়েছিলাম বাটিকের, খুবই আরামদায়ক প্লাস খুবই ক্লাসি। এটা দেখুন গলায় এমব্রয়ডারি করা থাকবে, এটা জয়পুরের মধ্যে শর্ট আর কি। নিচে যে সিঙ্গারা লেস দেওয়া, সাইডে রিবন থাকবে, খুব সুন্দর। কত এটা?
এটার প্রাইস হচ্ছে আপু বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। নিতে পারেন, ঈদের দিন সকালে পরবেন, গরমের মধ্যে আরাম পাবেন।
এটা নেন, এটা নেন, ঈদের দিন সকালে কিনবেন।
বারোশো পঞ্চাশ। তারপরে এই যে হিট একটা জয়পুরি, সেটা হচ্ছে এই যে রানী কালারের মধ্যে, এই যে দেখুন রানীর উপরে হচ্ছে পিঙ্ক, আপনার হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন থাকবে, গলায় হচ্ছে যে লেস করা প্লাস হচ্ছে আহ করা আছে। ওকে, এটা কত?
এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, যারা ডিপ রানী কালার পছন্দ করেন এটা নিতে পারবেন, তেরোশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডটা একদম সেম আসবে, হ্যাঁ, পঞ্চাশ টাকা জন্যই হিট।
ওকে, মারাত্মক একটা কালার, কারণ এটা হচ্ছে একটা সোবার কালার, অফ হোয়াইটের সাথে গোল্ডেন কম্বিনেশন, নিচে হোয়াইট লেস করা, পুরোটাই আফসান প্রিন্ট প্লাস লেস, আর গলাটা খুবই রয়্যাল একটা লুক দিবে আপনার, কাফতান লুক গলায় আছে, আর হাতে লেস করাও থাকবে, খুব সুন্দর।
জি অসাধারণ। ব্যাক সাইডটা এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং, হ্যাঁ, আসতে না আসতেই শেষ প্রায়।
ঈদে এটা নিতে পারেন। কত এটা?
এটা হচ্ছে সেম প্রাইস চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
জি
এখন একটা আনারকলি দেখাবো, কারণ আনারকলির জন্যই বিশেষত্ব এখানে।
বরাবরের মতো এখনো ফেভারিট সবার কাছেই। আর এটার কম্বিনেশনটা দেখেন দুর্দান্ত, ঠিক আছে?
মাস্টার্ডের সাথে সি গ্রিন বা টরে ব্লুর কম্বিনেশন, হাতের কাজ করা,
একটু হ্যান্ড ওয়ার্ক, মাঝখানে কিন্তু মিরর ওয়ার্ক থাকবে, হাতার মধ্যে কিন্তু সেম
প্যানেল,
সেম।
আর নিচে কিন্তু প্যানেল করা থাকবে খুব সুন্দর করে। ওকে, পুরোটাই স্কিন প্রিন্ট থাকবে। প্রাইস
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বাটিকের মধ্যে একটা আনারকলি। এটা যে কি প্রিটি, মানে না নিলে বুঝবেন না, এত সুন্দর। তার উপরে আবার আফসান করা, নিচে মোটা করে প্যানেল আছে, গলায় হাতের কাজ করা, খুব সুন্দর একটা কালেকশন। বাটিক বলেই যে মানে ঈদে পরা যাবে না এমনটা না, বাটিক সবসময় পরা যায়।
এমন কোনো কথা নেই, এটা ঈদের দ্বিতীয় দিনও পড়তে পারেন, তৃতীয় দিনও পড়তে পারেন।
আর বড় বড় ব্র্যান্ডে দেখবেন যে এরকম টাইডাইয়ের উপরেই হাতের কাজ করা থাকে, বিভিন্ন কাজ করা থাকে।
করা এই যে
হ্যাঁ, তো প্রাইস সেম তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ। একটু
এই যে যেটা হচ্ছে ওই যে ঢিলে ঢালা টাইপের বোরকা এরাবিয়ান স্টাইলে যে কুর্তিটা, সেটা এটা সবার অনেক পছন্দ।
অ্যারোবিয়ান বোরখা স্টাইলে যেটাকে বলে আর কি,
আমার ভিডিও মানে আমার চ্যানেলে একটা শর্টের খুব ভাইরাল হয়েছিল ইয়েলো কালারটা। দেখুন এটা গলায় কাজ করা,
এটা কিন্তু হ্যান্ড ওয়ার্ক না, এটা হচ্ছে এমব্রয়ডারি।
প্রায় দশটার মতো কালার আছে এটার, অনেকগুলো কালার। পিছনে এরকম একটা থাকবে এমব্রয়ডারি করা।
ব্যাকটাও কিন্তু সেম এমব্রয়ডারি, হাতার মধ্যে কিন্তু, আর এটা কিন্তু ফুল স্লিভ।
যারা হচ্ছে চান না যে ফিটিংস বডি মাপে অনুযায়ী থাকবে, ফুল স্লিভস রাবার করা আছে, কিন্তু একটু ঢিলে ঢালা স্টাইলে।
হ্যাঁ, এই যে ফুল স্লিভ।
ওকে,
ব্যাক সাইডটা কিন্তু একদম সেম, হাত ঢোলা ঢালা ইয়া পুরো পড়তে পারবেন। হ্যাঁ, ম্যাটারনিটি এসব বেস্ট, কিন্তু বুঝতে পারলাম না বোরখা তো বোরখাই, বোরখা স্টাইলের আর কি।
ম্যাটারনিটি ড্রেস হিসেবে পরতে পারেন। ঈদে তো অনেক ভালো ড্রেস পাওয়া যায় না। আর বোরকা স্টাইলের, বাট বোরকা তো না, এটা কুর্তি।
এটা জি কুর্তি, বোরখা না কুর্তি, রাইট।
ওকে, প্রাইস সেম কত?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আচ্ছা, এটারই ওইটা ব্ল্যাক কালার, বাট এটার ফ্যাব্রিকটা আলাদা।
এলাইনের
এটা হচ্ছে স্ল্যাব কটনের মধ্যে।
মসলিন,
হ্যাঁ, মসলিন কটন, মসলিন কটন.
মসলিন কটন। হ্যাঁ,
ওকে, আচ্ছা, গলায় হচ্ছে যেটা পুরোটা এমব্রয়ডারি প্লাস মিরর করা আছে, একই ডিজাইন, জাস্ট কালারটা আলাদা আর কি, কম্বিনেশনটা আলাদা। এটা হচ্ছে জামদানি প্রিন্ট করা।
এটা হচ্ছে জামদানি একটা ক্যাটলগ করা। ব্যাক সাইডটা কিন্তু একদম সেম আসবে। হ্যাঁ,
আমরা যেগুলাকে ব্যাকডেটেড মনে করি, বাট ব্র্যান্ডে এগুলো উঠিয়ে কিন্তু আপনাকে একদম মানে এটাকে বিশেষত্ব বানিয়ে ফেলে।
মূল্যবান করে। হ্যাঁ, তেরোশো পঞ্চাশ টাকা।
আর সেলিব্রিটিরা পরলে তো এগুলো আরো ইয়ে হয়ে যায়, বাট আমরা হয়তো লোকালি দাম দিতে চাই না।
আরো জি বাটিক, এই যে বাটিকে
ওইটার প্রাইস ছিল সেম তেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে বাটিকের কামিজ রেগুলার পরার জন্য।
রেগুলার করার জন্য হাতে কিন্তু বাটন থাকবে, হাতে কিন্তু শো বাটন।
এই যে গলায় হচ্ছে বাটন করা থাকবে, হাতে ফোল্ডিং করে বাটন দেওয়া আছে,
আর এটা কিন্তু ওপেন, হ্যাঁ ওপেন, জি এই যে আশি।
ওপেন করা যাবে। আচ্ছা, প্রাইস কত? ছয়শো ছয়শো আশি টাকা অনলি,
কাপড় এত পরিমাণ সফট, আমাদের এই বাটিক অন্য কোথাও পাবেন না। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এক ফোঁটা কষ উঠবে না।
ছয়শো আশি টাকা
ওয়াশ ওয়াশ করার পরে এই প্রোডাক্ট আমরা বানাই।
সেমই থাকবে। আর নিলেও যে খাববে এমন না, যেহেতু ওয়াশ করা,
একদম গায়ের সাথে মিশ থাকবে, এমন ভালো লাগবে, মানে বুঝতেই পারবেন আপনি আপনার গায়ে কিছু আছে।
আরামদায়ক হবে।
খুবই আরামদায়ক, রাইট।
ছয়শো আশি করে, অনেক কালার।
এটা বোঝানোর ক্ষেত্রে বললাম আপনাকে। দামি জিনিস
ওয়াও, এটা খুব সুন্দর। দেখুন টাইডাইয়ের উপরে এটা হচ্ছে কামিজ, এই যে মাঝখানে হচ্ছে শেরওয়ানি স্টাইলে আছে, মাঝখানে ফাড়াও থাকবে যেহেতু শেরওয়ানি কাট।
হুম, শেরওয়ানি কাট কামিজ।
খুব সুন্দর। এটা হচ্ছে আপনার হাতাটা, ওকে, ব্যাক সাইড আটশো পঞ্চাশ টাকা।
ব্যাক সাইডটা সেম আসবে। এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ।
ওকে, আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা কামিজ। এটা হচ্ছে যারা হচ্ছে একটু পার্টি টাইপের আর কি, এটা স্কিন প্রিন্ট করা পুরোটাই যে কলকা দিয়ে, কলকা ডিজাইন আর কি।
কি দিলাম সঞ্জয়, আমার মোবাইল মোবাইল কই পেলাম?
আর মেরুন কালার তো সবসময় গর্জিয়াস লাগে, গলায় এমব্রয়ডারি কাজ করা আছে।
এটা বাদ হয়ে গেল সঞ্জয়, এটা বাদ হয়ে গেল।
আর সাইজ কিন্তু সবগুলোর একই, ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওকে, আটশো পঞ্চাশ টাকা।
এটা আটশো পঞ্চাশ টাকা।
ওকে, তারপরে এটাও টাই ডাই করা, এটা আবার ছয় সাটি স্টাইলে, মানে এই যে দেখুন শেরওয়ানি কাটি ছয় সাটি স্টাইলে, এটাও বাটিকের মধ্যে, বাট এটা ফাড়া নাই আর কি, মিডলে শেরওয়ানি স্টাইলে ফাড়া।
খুবই সুন্দর, এটাও বাটিক। হ্যাঁ না ফাড়া আছে আপু, নিচে দিয়ে হালকা একটু মিডলে না আপু, সাইড দিয়ে নিচে, সাইড দিয়ে হালকা একটু ফাড়া থাকবে না। এটা প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
কত এটা? আটশো পঞ্চাশ টাকা। সাইজ সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
দিয়ে দেন, দিয়ে দেন।
শুধু যে ঢিলে ডালা ওগুলো মনে হয় আটচল্লিশ পঞ্চাশ অব্দি পাওয়া যায় না, ঢিলে ডালা যেগুলো সাইজ, যেগুলো একটু অ্যারাবিয়ান স্টাইলে, ওইটা একটু আপনি পঞ্চাশ অব্দিও পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে ইয়াগুলো, ওগুলো ফিফটি পর্যন্ত, ফিফটি ফিফটি পর্যন্ত। জি, এই যে খুবই সুন্দর ঈদ কামিজ,
ওয়াও, এটার কালারটা দেখুন, হালকা মিষ্টি পিঙ্ক কালার, গলায় হাতের কাজ করা আছে, পুরোটা স্কিন প্রিন্ট করা থাকবে। এটার মূল কাপড়টা কিন্তু বাঙ্গি কালার, পিঙ্ক কালার, মিষ্টি কালার হচ্ছে স্কিন প্রিন্ট করা হয়েছে।
হাতের মধ্যে কিন্তু ইয়াটা থাকবে, প্যানেলটা থাকবে। এই যে ব্যাক সাইডেও কিন্তু একদম সেম আসবে আপু, সেম প্রিন্ট।
ব্লু কালার প্যানেল আছে। ওকে,
এগুলো কিন্তু গজ কাপড় না, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব স্ক্রিন প্রিন্ট করা।
তো যারা ঈদের কেনাকাটা করতে চান দ্রুত চলে আসবেন।
হ্যাঁ
এগুলো স্কিন প্রিন্ট, গজ কাপড় না, প্লাস প্রিন্টও না, স্কিন প্রিন্ট করা।
জি আপুরা, ক্যামেরাম্যান। এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এটা আবার সেই অ্যারাবিয়ান স্টাইলটা, বাট এটা মসলিন কটন।
জি জি,
এই যে গলায় হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে। এটা যে কি সফট, যারা একটু সফট ম্যাটেরিয়ালস নিতে চান এটা নিতে পারেন, এটা আসলে অনেক আরামদায়ক হবে।
নিচে
হ্যাঁ, যারা স্পেশালি লং ড্রেস পরেন বা বোরকা পরেন, তারা চান যে বাইরে যাব, এটা কিন্তু একদম পা অব্দি যাবে।
ব্যাক সাইড
হ্যাঁ, তেরোশো পঞ্চাশ।
এটার প্রাইস হয় তেরোশো পঞ্চাশ,
এটা একটা নতুন জয়পুরি আসছে, খুব সুন্দর। এই যে গলায় হচ্ছে আমরা আপনার হাতের কাজ করা, পুরোটাই হচ্ছে এভাবে যাবে, নিচে হচ্ছে প্যানেল করা আছে। এটাও সেম চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন। আচ্ছা, ভিডিও যাবে আর পকেট কুর্তি যাবে না এমনটা তো হয় না। এই যে পকেট কুর্তিও রয়েছে, কালারটা রেড কালার, খুব সুন্দর। ওকে, আর অসংখ্য পকেট কুর্তি আছে, শপে আসলে আরো দেখতে পারবেন। হুম, আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস আটশো পঞ্চাশ।
আচ্ছা, তো এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নাম্বার দোকান। আর অনেকের মনে হতে পারে এটা কোথায়, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিটে কয়েকটা মার্কেটের পরে, মানে সুবাস্তু মার্কেটের পাশের মার্কেটটি। আর নাম্বার তো স্ক্রিনে থাকবেই, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।